বন্ধুরা, আজকে আমি রান্না করব গাংমোরলার চচ্চড়ি। তার জন্য আমি প্রথমে একটা কড়া বসালাম, কড়াটা গরম হতে দিলাম, আর মাছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। গাংমোরলা, এটা নদীর মোরলা। দেখো আমি কিভাবে করি। কড়াটা গরম হয়েছে, এর মধ্যে তেল দিলাম, তেলটা গরম হতে দিলাম। এটা গরম হয়ে গেছে, আমি এবার একে একে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিয়েছি একে একে। এবার মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো। গ্যাসটা নিভে গেছিলো, গ্যাসটা ধরিয়ে দিলাম, কমাতে গিয়ে নিভে গেছিলো। এবার আমি এর মধ্যে একটু কালো জিরে ফোড়নও দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে আমি ভাজা হতে দেবো। এগুলো ভালো করে ভাজবে, সরি ভাজা হবে। তারপরে আমি এর জন্য আলু বেগুন কেটে রেখেছি সরু করে, ওই মাছের তরকারিটা করবো বলে। এটা আমি পরে দিচ্ছি, এটা ভাজা হোক। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর জন্য কেটে রেখেছিলাম বেগুন আর আলু, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে আমি ভাজতে থাকবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে আমি বেশ ভালো করে সবজিটাকে ভেজে নেব।
আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভাজতে থাকলাম। আর এর জন্য আমি 3-4 কোয়া রসুন স্ক্র্যাপারে গ্রেট করে রেখেছিলাম, একটু রসুন দিয়ে দিলাম। দিয়ে আমি এবার বেশ করে কষাবো। এবার আমি একটু ভালো করে কষিয়ে নিই। দেখো ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। পরিমাণ মতো আর একটু জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে হবে। দেখো চচ্চড়িটা হয়ে এসছে, মাখো মাখো হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম।
তৈরি হয়ে গেল আমার গাংমোরলার চচ্চড়ি। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে এই চচ্চড়িটা। আমি এর মধ্যে একটু ধনে পাতা দিতে পারলে ভালো হতো, ধনে পাতা নেই বলে দিতে পারলাম না। রসুন দিয়েছি, নদীর মাছ তো, রসুন দিলে একটুখানি, অল্প একটু রসুন দিয়েছি, 3-4 কোয়া, ভালো লাগে খেতে। যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেখো দিও, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।